কমলপুরে বাইক দুর্ঘটনায় এক ব্যক্তির মৃত্যু। পুলিশের সড়ক দুর্ঘটনা রোধের ব্যাপক মৌখিক ও কাগজে প্রচার প্রস্তুতি থাকলেও কার্যক্ষেত্রে অষ্টরম্ভা। মৃত ব্যক্তির নাম অরূপ চৌধুরী, ছিলেন বিজেপির কমলপুর মণ্ডলের সাধারণ সম্পাদক। তার প্রয়াণে গোটা কমলপুর মহকুমা জুড়ে শোকের বাতাবরণ। রাজ্যে সড়ক দুর্ঘটনা ও মৃত্যু অব্যাহত। এর মধ্যেও চলছে সড়ক দুর্ঘটনা রোধের মৌখিক ও কাগজে প্রচার অভিযান। ইতিমধ্যে ঘটা করে পুলিশ সপ্তাহ পালিত। এই পালন অনুষ্ঠানে উদ্বোধকের ভাষণে ট্রাফিক পুলিশকে যান দুর্ঘটনা রোধে আরও বিজ্ঞান ভিত্তিক উপায় অবলম্বনের পরামর্শ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। এরপরেই নড়ে চড়ে বসেছিল ট্রাফিক পুলিশ কর্তৃপক্ষ। দিন কয়েক যাওয়ার পর ফের পুনঃমুষিক ভাব, অর্থাৎ কার্যক্ষেত্রে অষ্টরম্ভা, যার কারণে কমলপুরে পথ দুর্ঘটনায় আরও এক ব্যক্তির জীবন নাশ। ঘটনা শনিবার রাতে কমলপুর আমবাসা সড়কের কলাছড়ির রাস্তায়। খবরে প্রকাশ, মানিক ভান্ডার বাজারে বিজেপির দপ্তর থেকে বাইকে করে রাতে বাড়ি ফিরছিলেন স্থানীয় বিজেপি নেতা অরূপ চৌধুরী। ফেরার সময় কলাছড়ি পঞ্চায়েতের রাস্তায় ছোট টার্নিং এর মধ্যবর্তী সড়কের পাশে থাকা সিমেন্টের মিক্সচার মেশিনে গিয়ে বাইক নিয়ে হুমড়ি খেয়ে পড়ে গিয়েছিলেন এই অরূপ চৌধুরী। বিকট শব্দে এলাকাবাসী বেরিয়ে এসে দেখেন রাস্তায় ছিটকে পড়ে আছেন এই বাইক আরোহী। তখন রাত আনুমানিক সাড়ে দশটা। তড়িঘড়ি দমকল কর্মীরা এসে আহত বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়, কিন্তু শেষ রক্ষা হয়নি। হাসপাতালে আনার পথেই এই অরূপ চৌধুরীর মৃত্যু হয়েছে বলে জানালেন কর্তব্যরত চিকিৎসক।
অ্যারাউন্ড দশটা পঁচিশে ফায়ার ব্রিগেড একটা পেশেন্ট নিয়ে আসলো, নাম অরূপ চৌধুরী, অ্যাক্সিডেন্টের কেস। তো it was a brought dead. আমি এক্সামিন করার পর কোনো কিছু পাইনি, পালস কোনো কিছু রেকর্ডেবল ছিল না। It's a case of brought dead. তারপর পুলিশে ইনফর্ম করছি আমি। আর ইঞ্জুরি টিঞ্জুরি এক্সটার্নাল কোনো কিছু ইঞ্জুরি আসলো না, শুধু বাঁ হাতের এই আঙ্গুলে অল্প একটু কাটা আছে। তারপর পুলিশে ইনফরমেশন দেওয়া হয়েছে।
টাইমটা কটা মারা গিয়েছে?
কটায় মারা গেছে তো ইট ওয়াজ ব্রড ডেড.
আপনার রিপোর্টটা
দশটা পঁচিশে আয়া হাসপাতালে নিয়ে এসেছে।
আচ্ছা ম্যাডাম, কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে সেটা কি আপনারা জানতে পেরেছেন?
দশটা পঁচিশ।
এখনও তো পুরো হিস্ট্রি আমি নিতে পারিনি, বাইরে তো প্রচুর লোক। জাস্ট জেনেছি যে একটা রাস্তায় একটা কালভার্টের সাথে নাকি বাড়ি খেয়েছে বাইক আর ইয়ের সাথে।
উল্লেখ্য, অরূপ চৌধুরী বিজেপির কমলপুর মণ্ডলের সাধারণ সম্পাদক ছিলেন। তার মৃত্যু সংবাদ পেয়ে মৃতের পরিবারের সদস্যদের পাশাপাশি স্থানীয় সাধারণ এবং বিজেপির নেতাকর্মীরা হাসপাতালে ছুটে যান। ছুটে যান বিধায়ক মনোজ কান্তি দেব। তার বাড়ির কাছাকাছি এই দুর্ঘটনা ঘটেছে বলে জানালেন বিজেপির কমলপুর কিষাণ মোর্চা সভাপতি পিন্টু শর্মা।
এটা ইন্টারনাল হ্যামারিংয়ের কারণেই ওর মৃত্যু ঘটে। তো আমরাও সমবেদনা পোষণ করছি, যেহেতু আমরা একই দলের একসঙ্গে কার্যকর্তা, একটা দলীয় কার্যকর্তা হিসাবে এইভাবে একটা মর্মান্তিক মৃত্যু, আমরা কোনোদিনই মেনে নিতে পারি না। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের কমলপুর মণ্ডলের একটা অপূরণীয় ক্ষতি হয়েছে, একথা আমি বলতে পারি।
কার্যত রাস্তার পাশে থাকা সিমেন্ট মিক্সচার মেশিন এই অরূপ চৌধুরীর মৃত্যুর কারণ হলো। এই সমস্ত সিমেন্ট মিক্সচার মেশিন কিভাবে রাস্তার পাশে থাকে অথবা কেনই বা ট্রাফিক পুলিশ কর্তৃপক্ষ এ ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না, তা নিয়ে বর্তমানে প্রশ্ন উঠছে। কার্যত একাংশ ট্রাফিক পুলিশের বেলাল্লেপনায় এইসব অবৈধ বিষয় প্রশ্রয় পাচ্ছে, যার কারণে শনিবার রাতে এই বাইক দুর্ঘটনায় এই অরূপ চৌধুরীর জীবন নাশ হলো বলে অভিযোগ। যাই হোক, এই বিজেপি নেতা অরূপ চৌধুরীর মৃত্যুর ঘটনায় গোটা কমলপুর মহকুমা জুড়ে বর্তমানে শোকের ছায়া। Bureau report, News Vanguard.